কেটে নিতে পারে। আমি তো খুব ভয়ে আছি, তাড়াতাড়ি বিদায় করো এই নারীকে।
জাহাপানা, আপনি কোনো চিন্তা করিবেন না, বুঝছেন? এই যে শুনেন, আপনি আমার সাথে আসেন, আপনাকে যা যাবতীয় জিনিস লাগে সব কিছু আপনাকে দিয়ে আমাদের রাজ্য থেকে বের করে দেব।
যায় তাহলে আমার কি হবে? আমি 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 আর এই রাজ্যে থাকবো না, এই রাজ্য পরিচালনা করতে পারবো না। আমি আজকে এই রাজ্যের এই যে বার আমার এই যে এই রক্ষীকে দিয়ে গেলাম। আজকে থেকে তোমাদের এই রাজ্যের রাজা হচ্ছে এই রক্ষী। ও বিয়ে শাদী করে নাই, যদি টুনটুনি কাটতে হয় তাহলে ওরটাই কাটুক, আমি আগে পলাই। সরো মন্ত্রী।
জাহাপানা, জাহাপানা, দাঁড়ান, আমরাও আসছি। জাহাপানা, আপনি থাকেন, আমরা আসতেছি।
আছে না, তবে কি মহারাজা আসবে না? আমাদের প্রজাদের যে অবস্থা, আমাদের মহারাজা কি তাহলে আসবে না?
এক্ষুনি আমাদের মহারাজের চলে আসবে বন্ধুবর, চিন্তার কোনো
সেনাপতি, আমাদের দেশের যে অবস্থা, রাস্তা করিয়াছে খাল, ছেলেরা কাটিয়াছে, আর শুনতাছি দুটি বিয়ে করলে কাটিয়া নেয় খাল।
আরে নয় তো জাহাপানা,
তাহলে কি সেনাপতি,
আমাদের দেশের যে এখন অবস্থা, বিয়া করলে কেটে দেয় মুন্ডুর মাথা খানা।
তবে মহারাজ, আপনি কি জানেন না জুনিয়র সাকিবের কেটেছে মাথা দুইটি বিয়ের কারণে?
কি বলো তুমি এসব? এইটা কি হতে পারে না? আমার রাষ্ট্রে যদি এইগুলো চলে তাহলে কেমন করে কি হবে? আমি এত দুটি বিয়ে করার জন্য সিদ্ধান্ত নিয়েছিলাম। আজকে অবশ্যই একটি নারী এখানে আসার কথা, যদি সে আসে পরে তাহলে কেমন হবে? এখন আমার কি অবস্থা হবে যদি আমারও কেটে ফেলে মাথা, তাহলে আমি করব কিভাবে এই রাজ্য চালনা?
মহারাজ, আমার মনে হয় একটা বুদ্ধি করলে ভালো হয়। আমাদের রাজ্যে কোনো পুরুষের বউ থাকতে পারবে না, তাহলেই আমরা পুরুষ যারা আছি তারা নিরাপদে থাকবে।
সেনাপতি, তুমি কি জানো না বউ ছাড়া কোনো পুরুষ মানুষ এই জগতে থাকতে পারে না? তুমি এটা কি বললে আমাকে?
জাহাপনা, দুইটা বিয়ে করলেও তো আবার মাথা থাকে না।
খুবই চিন্তায় পড়ে গেলাম সেনাপতি। এখন এখন কি হবে আমার এই রাজ্যের দশা? তুমি আমাকে বলে দাও। এ নারী আবার কে? এই নারীটাকে তুমি আটকিয়ে দাও সেনাপতি।
ওই যে মাথা কেটেছিল সেই নারী হচ্ছে আমি।
মহারাজা, আপনি আজকেই ঘোষণা করে দিন আমাদের রাজ্যে কারো ঘরে কোনো বউ থাকতে পারবে না, তাহলেই এর উপায় খুঁজে পাওয়া যাবে।
তুমি ঠিক বলেছ সেনাপতি, এটাই করতে হবে, তা না হয় আমাদের রাজ্যে।
এই মহারাজ, আপনার সাথে আমার কিছু কথা আছে, তাড়াতাড়ি আমাকে ভিতরে যেতে দিন।
এই সেই লোক যে লোকের মাথা কেটে দিয়েছিল, দেখে তাকে এরকমই মনে হচ্ছে।
আরেকটি কথা শুনে রাখো মন্ত্রীবর, এই নারীকে তার দরবাতি বুঝিয়ে দিয়ে তাকে আমার রাষ্ট্র থেকে তাড়াতাড়ি বিদায় করে দাও। সে যদি এখানে থাকে তাহলে আমি তো খুব ভয়ে আছি, তাড়াতাড়ি বিদায় করো এই নারীকে।
জাহাপানা, আপনি কোনো চিন্তা করিবেন না, বুঝছেন? এই যে শুনেন, আপনি আমার সাথে আসেন, আপনাকে যা যাবতীয় জিনিস লাগে সব কিছু আপনাকে দিয়ে আমাদের রাজ্য থেকে বের করে দেব।
আমাকে কিছু দিতে হবে না, আমি শুধু বিচারটা চাইতে এসেছিলাম, বুঝছেন? আপনাদের যে বাপ দেখলাম, আপনাদের বউ বসে শিখা দিব, এমনি করে টুনটুনি জানি কাটিয়ে দেয়, ঠিক আছে?
এই নারী, তুমি এই কি শোনালে আমায়? আমার তো এখন রাজ্যে থাকাই।
আপনি কোনো দুঃখ করবেন না, যাব না। এরকম নারী যাবে আরাবে, যাবে আরাবে।
এই মন্ত্রীবর, যদি আপনি আমাকে সাহস দেন তাহলে আমি রাজ্য পরিচালনা করতে পারবো। কেটে নিয়ে যায় তাহলে আমার কি হবে? আমি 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 আর এই রাজ্যে থাকবো না, এই রাজ্য পরিচালনা করতে পারবো না। আমি আজকেই এই রাজ্যের এই যে বার আমার এই যে এই রক্ষীকে দিয়ে গেলাম। আজকে থেকে তোমাদের এই রাজ্যের রাজা হচ্ছে এই রক্ষী। ও বিয়ে শাদী করে নাই, যদি টুনটুনি কাটতে হয় তাহলে ওরটাই কাটুক, আমি আগে পলাই। সরো মন্ত্রী।
জাহাপানা, জাহাপানা, দাঁড়ান, আমরাও আসছি। এই জাহাপানা, আপনি থাকেন, আমরা আসতেছি।